রূপসী বাংলার মুখের তরফ থেকে আমরা শান্তিপুরের যে রাসযাত্রা পরিক্রমা করছি, সেই রাসযাত্রা পরিক্রমার এই পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি শান্তিপুরের বড়বাজারের শ্যামচাঁদ পাড়ায় শ্রী শ্রী শ্যামচাঁদ মন্দির দর্শনে। এবং সেখানে যে রাস, সেই রাস আমরা আপনাদের সামনে দেখাবো। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন শান্তিপুরের কুঠিরপাড়ার নিবাসী তন্তুবাই বংশীয় গোবিন্দ দাস খাঁ এবং তার পরবর্তী যে বংশধর রামগোপাল খাঁ চৌধুরী এবং তার বাকি তিন ভাই রামজীবন চৌধুরী, রামচরণ চৌধুরী এবং রামভদ্র চৌধুরী। শ্রী গোবিন্দ দাস খাঁ তিনি তন্তুবাই বংশীয় ছিলেন এবং তিনি অদ্বৈত প্রভুর সঙ্গে শ্রীহট্ট থেকে শান্তিপুরে এসে বসতি স্থাপন করেছিলেন। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1648 শতাব্দে, অর্থাৎ ইংরেজি 1726 খ্রিস্টাব্দে। আমরা আপনাদের দর্শন করাচ্ছি এই মন্দিরের অনিন্দ্য সুন্দর যে মূর্তি শ্যামচাঁদের, সেই শ্যামচাঁদের অনিন্দ্য মূর্তি তিনি রাসমঞ্চে অধিষ্ঠান করছেন। ভক্তকুল ধীরে ধীরে সমবেত হচ্ছেন, প্রভুকে দর্শন করছেন। আমরা এই সমগ্র মন্দির চত্বর আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন শ্রী শ্রী শ্যামচাঁদজিউয়ের যে মন্দির, সেই মন্দির আপনারা এবং সেই মন্দিরের যে বিগ্রহ দর্শন করুন।